কুষ্টিয়া দৌলতপুর উপজেলার হোগলবাড়িয়া ইউনিয়নের কল্যাণপুর বেলতলা শ্মশানঘাটের সামনে যে মাঠটি রয়েছে, সে মাঠে দুই জাতের ফুলকপি সারা বছর চাষ করে স্বাবলম্বী হচ্ছেন একই এলাকার কৃষক নঈমুদ্দিন ও আলম মণ্ডল। তারা বলেন,
মণ্ডল,
জোরে বলবেন।
কল্যাণপুর বাড়ি।
হুম।
এই আবাদ আমি দীর্ঘ কিছুদিন ধরে করি।
আচ্ছা, এই এই মাঠটা কোন এলাকার মধ্যে?
এটা হলো কল্যাণপুরের ভেতর।
কল্যাণপুরের।
কল্যাণপুর বেলতলা,
কল্যাণপুরের এই মাঠটার নাম কি বলে?
এই এই মাঠটার নাম হলো বেলতলা
বেলতলা।
বেলতলার মাঠ।
শ্মশান ঘাট নিচে
হ্যাঁ, শ্মশানঘাটের পাশে।
পাশে চড়ার
হ্যাঁ।
দৌলতপুর উপজেলা।
দৌলতপুর উপজেলা।
হ্যাঁ, আচ্ছা, এই এই কপি আবাদ করছেন আপনি কতদিন ধরে?
আজ চার পাঁচ বছর করছি।
চার চার পাঁচ বছর ধরে। এটা কি জাত?
এটা হলো বাদশাহ।
বাচ্চা।
যে
কি কি জাত হয়?
এটা টম হয়, এটা হলো টম, এটা গাংনি করা।
হুম। এটা দেখাচ্ছেন, এটা হচ্ছে টম।
হ্যাঁ, আর আর বাদশাহ আপনার এ দেখেন, এটা হলো বাদশাহ, এটা ফুলও সাদা
হ্যাঁ, হ্যাঁ, এটা এটাকে বলে যে বাচ্চা। হ্যাঁ, হ্যাঁ,
বাদশাহ। এটা চারা আমার নিজে দেয়া,
ও নিজেই চারা দিচ্ছে না?
নিজে চারা। আর নিচে ওটা কেনা হলো, চারা কিনেছে বয়স্ক,
হুম
বয়স্ক চারা কিনে মানে তিল মেরে রাখা কেনা চারা।
হুম
আর এ পঁচিশ ছাব্বিশ দিনে আমার লাগাইনি ছয় হাজার চারা।
হুম। কেমন লাভবান হচ্ছে?
লাভবান ভালো, যদি চারশো পাঁচশো যদি হয় ইনশাল্লাহ।
হুম, ভালো হয়। হুম, আচ্ছা।
রিক্সে ই করে সারের দোকানে যাই, সারের স্কোর এটা যা কিছু লাগে সব ট্রিটমেন্ট দিই।
হুম হুম
ট্রিটমেন্টের পরে এত দূর হয়ে গেছে, তো ভালো।
হুম
আপনার এই ফুলের পরে আমি কখন কি হয় লাগে সেইটি দিতে হয় আমাকে।
হুম
এসে জানতে হয় যে পোকা লাগিয়েছে, আমাকে সঙ্গে সঙ্গে এটা করে, আমি কোনো কিছু যোগাযোগ করি না,
হ্যাঁ হ্যাঁ, কৃষি অফিস অফিসের সাথে যোগাযোগ নাই।
না
তারা জানেনও না আপনি আবাদ করেন না।
এই আবাদ করি আমরা কেউ জানি না।
আপনি কি সারা বছরই এই ফুলকপির আবাদ করেন?
এটা ফুল আমি করি।
সারা বছরই করেন না?
হ্যাঁ, ওই মাঠেও ছিল, এই মাঠেও দুবার করছি, ওই মাঠে দুবার।
এখন এই এবার কত কতটুকু জমি আবাদ করছেন?
এটা দেড় বিঘে, এখান থেকে নিচ পর্যন্ত দেড় বিঘে।
এটা দেড় বিঘে। তাতে এই এই আবাদে আপনি মনে করেন যে এই এই এখন তো কপির সিজন না, এখন আনসিজন, এটা তো শীত মৌসুমে আমরা সাধারণত দেখি, কিন্তু এখন ফুল গরমে আপনি আবাদ করছেন, তাতে কি এই সেই রকমই ফলন পাওয়া পাওয়া যায়?
না, তার থেকে কম হয়।
ফলন যেটা তার থেকে কম হয়।
হুম হুম।
কম হইলে পরে যদি চারশো তিনশো যদি হয়, যদি দামটা যদি একটা ওজন যদি পঞ্চাশ ষাট যদি পায়, কোনো রকম আমাদের পোষা যাবে।
মানে কি একটা একটা ওজন? হুম হুম, পোষা যাবে।
এই যে আমরা দেখছি, এই যে আপনার পিছনে কফি আবাদ করছেন, আপনি কি সারা বছরই ফুলকপি আবাদ করেন?
জি করি।
তাতে কেমন লাভজনক মনে করেন আপনি?
হয় মোটামুটি, যদি নষ্ট না হয় তো হয় মোটামুটি ভালোই হয়,
ভালোই লাভ, লাভজনক ফসল এক কথায় বলা যায়।
লাভজনক ফসল।
হ্যাঁ,
আপনি এবার কতটুকু জায়গায় কপি আবাদ করেছেন?
এটা দশ কাঠা লাগাইছি।
আপনার দশ কাঠা।
D S news twenty four, D S Tutul, Kushtia.